আমাদের দেশের অবস্থাটা হয়েছে যে আকীদার দরকার নাই, আকীদার দরকার নাই, কোরআনে কোনো তাওহীদের কথা নাই। এক শ্রেণীর এই দায়ী নামের জাহেল বের হয়েছে, এরা আকীদাও বোঝে না, মানহাজ বোঝে না, এরা শুধু বোঝে কি কি করে রাষ্ট্র ক্ষমতায় যাওয়া যাবে। দাওয়াতের সময় আমরা এবাদতের দিকে নাকি আকীদার বিষয়ে দাওয়াত দেব? খুব সুন্দর প্রশ্ন করেছেন। দাওয়াতের প্রথম শর্ত হলো আকীদা। কি? আকীদা এবং তাওহীদ। ওই কথাটা বলতে গিয়ে ঘুরে আসছি। আমাদের অবস্থাটা কি হয়েছে জানেন? আমরা বর্তমানে মানে ক্লাস এইট, ক্লাস ফাইভ, তারপরে এসএসসি, এইচএসসি পাস না করে, অনার্স পাস না করে আমরা মাস্টার্সের সার্টিফিকেট অর্জন করতে চাচ্ছি। যদি এইগুলো কেউ না পড়ে মাস্টার্সের সার্টিফিকেট নেয়, এই সার্টিফিকেটটা কি হবে? কি হবে বলেন? বলেন যে জাল হবে। এটা হচ্ছে তো, তাই না? অনেকে জাল করে নেয় না, ও কোনোদিন কি করেনি, এমনকি বিসিএস পর্যন্ত জাল করে ক্যাডার হয়ে গেছে, তাই না? তাহলে আমাদের দেশের অবস্থাটা হয়েছে যে আকীদার দরকার নাই, আকীদার দরকার নাই, কোরআনে কোনো তাওহীদের কথা নাই। এক শ্রেণীর এই দায়ী নামের জাহেল বের হয়েছে, এরা আকীদাও বোঝে না, মানহাজ বোঝে না, এরা শুধু বোঝে কি কি করে রাষ্ট্র ক্ষমতায় যাওয়া যাবে। মানে ও একবারে মাস্টার্সের সার্টিফিকেট অর্জন করবে। বুঝতে পারেন না কথা? এখন মাস্টার্সের সার্টিফিকেট অর্জন করতে গিয়ে যদি মরে যায়, কি হয়ে যায়? মরে যায়, তাহলে কয়টা ডিগ্রি পেল? কয়টা পেল ডিগ্রি? বুঝেননি মনে কথাটা। কয়টা ডিগ্রি হলো? মাস্টার্সের সার্টিফিকেট অর্জন করার চেষ্টা করছে, করতে করতে মারা গেল, অর্জিত হলো না, ডিগ্রি কয়টা হলো তার? সব কি জিরো। কিন্তু একটা লোক class five, eight, S S C, nine, ten, এরপরে এইচএসসি ইন্টার করলো, করতে গিয়ে মারা গেল। টার্গেট কি ছিল? মাস্টার্স করবে সে, অথবা এরপরে কি এমফিল করবে, এরপরে পিএইচডি করবে, এরপরে পোস্ট ডক্টরাল করবে, ইচ্ছা ছিল। কিন্তু অনার্সে যে কি হয়ে গেল? মারা গেল। সার্টিফিকেট আছে না নাই? এই লোকটা শিক্ষিত প্রমাণ হবে না? হবে না, হবে না। আমাদের বর্তমানে দায়ীদের অবস্থা ঠিক সেম এরকম। আমরা আগেরটা খুঁজতে যেয়ে নিচের গুলো কি শেষ, আকীদা শেষ, সালাত শেষ, সালাতকে তুচ্ছ তাচ্ছিল্য করে বলে। এক জাহেল আছে আমির হামজা, আপনাদের আপনারা আবার বলবেন যে নাম বলে বলেন কেন? নাম বলে বলাটাই হলো শরীয়ত, নাম বলে বলাটাই হলো শরীয়ত। এত নোংরা ভাষায় গালিগালাজ করছে আলেমদেরকে, মানে আপনি কি বলবেন এটা? লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। মানে কে বলেছে আমিন জোরে বলতে হবে? আমিন জোরে বলার জন্য বললে কেন? এমন কথা বলছে এরা আহলে হাদিস না আহলে খবিস বলছেন এরা? কত নোংরা ভাষায় কথাবার্তা বলে বলছে। আর আরেকটা আছে ওই যে আপনাদের, না না অজু করে আসেন তাহলে, অজু করে আসেন তাড়াতাড়ি। আর একটা আছে বলতে ভুলে যাচ্ছি, ওই যে মানে এই যে নাট্যকার এক, এক জোকার একটা, জোকার পর্যন্ত কবির বিন সামাদ, এগুলো মুখে নাম নিলেও কুলি করা লাগবে, কিন্তু আলেমদের যেভাবে গালি দিচ্ছে এরা, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এদের কোনো টার্গেট নাই, ওদের টার্গেট হলো কিভাবে এমপি হবে, কিভাবে মন্ত্রী হবে, এগুলো টার্গেট। অথচ তাওহীদের জ্ঞান নাই, আকীদার জ্ঞান নাই, মানহাজগত জ্ঞান নাই, সালাতটা ঠিক মতো পড়ে না। প্রশ্নটা খুব সুন্দর করেছেন, যিনি প্রশ্ন করেছেন তাকে স্পেশালি ধন্যবাদ, বারাকাল্লাহ ফিকুম। তাহলে আগে কিসের দাওয়াত? আকীদা। ফাইদা আরাফু যালিক, ফাইদা আতাউ যালিক, ফাইদা আরাফু যালিক, যদি তাওহীদ গ্রহণ করে, যদি তাওহীদের স্বীকৃতি দেয়, যদি মেনে নেয়, তারপরে হলো ফাআখবিরহুম আন্নাল্লাহ আফতারাজা আলাইকুম খামসা সালাওয়াত ফি লাইলাতি ওয়া নাহারিন। দ্বিতীয়টা হলো আল্লাহ তোমাদের উপর পাঁচ ওয়াক্ত সালাত ফরজ করেছেন, ওইটা মেনে নেওয়ার আগ পর্যন্ত এটা চলবে না। বলেন আপনার অনার্সের সার্টিফিকেট নাই, মাস্টার্সে ভর্তি হতে পারবেন? হ্যাঁ না, বাংলাদেশে হওয়া যাবে, টেনশন করেন না।
এটার জন্য দেশের মাদ্রাসাগুলো লক্ষ লক্ষ মাদ্রাসা দায়ী, লক্ষ লক্ষ মাদ্রাসা দায়ী, যাদের থেকে আলেম হচ্ছে এদেরকে আমরা আলেম মনে করতেছি, এরা তো এদের মধ্যে কিছু নাই, না এদের মধ্যে তো কিছু নাই, এই আকীদাগুলো বা তাওহীদের কথাগুলো নাই, এরা আলেম।
হ্যাঁ তাই, হ্যাঁ এমনি সার্টিফিকেট দিয়ে দেয়। আকীদা, জি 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 জি, আর তাওহীদ নাই, আকীদা নাই, মানহাজ নাই। এমনকি আহলে হাদিস আলেমদের মধ্যেও আকীদার উপরে, তাওহীদের উপরে, মানহাজের উপরে আলোচনার খুব কম লোক পাওয়া যায়, আলোচনা করেই না। তো শেষ করি।